যাই হোক, এটা আমি একটু করে বলি যেহেতু ভিডিওতে যেন থাকে আর কি। হ্যাঁ, এই জিনিসটা তো গ্রিডের সাথে সবাই পরিচিত আছে। আমি এরপরেও যেহেতু ওই এটা রেকর্ডটা চলে গেছে, আগেরটা আর হবে না। এখানে দেখেন, এখানে বিষয়টা হচ্ছে প্রথমে একটা কন্টেইনার যেভাবে গ্রিডে ছিল সেভাবে এর ভিতরে বেশ কিছু চাইল্ড হিসেবে নিতে হবে, ঠিক আছে? দিয়ে এতটুকুই, এখানে কোনো কাজ নেই স্ট্রাকচারে। তারপর হচ্ছে এখানে আমরা দুইটাকে আলাদা করে কল করছি, একটা হচ্ছে ফ্ল্যাগ বক্স আর একটা চাইল্ড, এগুলো আলাদা করে কল করছি। হ্যাঁ, কল করার পরে আপনি চাইল্ডকে একটা ডিজাইন দিতে পারেন, আপনার মতো করে একটা ডিজাইন দিবেন। তো এখানে একটা ডিজাইন দেওয়ার পরে আমরা এখানে তেমন কোনো কাজ নাই নতুন করে, এটা হচ্ছে এই ডিআইবি গুলো, জাস্ট এই ডিআইবি গুলো। তো এরপরে আমরা ফ্ল্যাগ বক্সের মধ্যে একটা ডিজাইন দিচ্ছি, এটা উইডথ এবং হাইট দিলাম, ব্যাকগ্রাউন্ড দিলাম, এগুলো এতটুকু তো নর্মাল। এরপরে এখানে আমাদের মূল কাজ হচ্ছে ডিসপ্লে ফ্লেক্স দিচ্ছি আমরা, ঠিক আছে? ডিসপ্লে ফ্লেক্স দিলে যেটা হয়, নর্মালি ফ্লেক্স না দিলে সেগুলো কি ব্লক হিসেবে নিচে নিচে থাকে। হ্যাঁ, যখন ফ্লেক্স দিছি সেগুলো কি হয়ে গেছে, ইনলাইনের মতো কাজ করতেছে, এগুলো পাশাপাশি লেআউটে চলে আসছে। এরপরে জাস্টিফাই সেন্টার কন্টেন্ট, এটাও আমরা গত ক্লাসে দেখছি। এরপরে আসতেছে এখানে অ্যালাইন, এটা হচ্ছে অ্যালাইন আইটেম সেন্টার। এখানে আমরা এগুলো দেখছি, আমরা গত গ্রিডের মধ্যে দেখছি। দেখেন এটা হচ্ছে যেটা জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, এটা কোথায় কাজ করে? এটা হচ্ছে ডানে বামে কাজ করে, ঠিক আছে? আর অ্যালাইন আইটেমসটা কোথায় কাজ করে? উপরে, উপরে নিচে, ঠিক আছে? এভাবে এখানে কয়েকটা জিনিস আছে। এখানে ধরেন অ্যালাইন আইটেম সেন্টারের মধ্যে আরেকটা আছে স্ট্রেচ আছে, একটা স্ট্রেচ, এটা হচ্ছে TCH। Stretch দিলে যেটা হয়, এটা এখানে বুঝবেন না, এটা বুঝতে গেলে এখানে চাইল্ড থেকে ধরেন আমি হাইটটা বাদ দিচ্ছি একটু, দেখেন চাইল্ড থেকে যদি বাদ দিই তাহলে দেখবেন যে এখন রিলোড দিচ্ছি, এই যে এটা স্ট্রেচের কাছে। স্ট্রেচ মানে যদি চাইল্ডের যদি কোনো হাইট না থাকে তখন ওই কন্টেইনারের যতটুকু হাইট সেটা হচ্ছে নিয়ে নেয়, মানে যেহেতু অ্যালাইন আইটেমসটা কোথায় কাজ করে, উপরে নিচে, ঠিক আছে, উপরে নিচে কাজ করে, তো এটা অর্থাৎ ভার্টিক্যালি। হ্যাঁ, তো সেক্ষেত্রে স্ট্রেচ মানে হচ্ছে কি পুরো জায়গাটা নিয়ে নিবে, যতটুকু প্যারেন্টের জায়গা আছে চাইল্ড গুলো ততটুকু জায়গাটা নিয়ে নিবে। আর এখানে যদি হাইট থাকে তাহলে কিন্তু এটা কাজ করবে না, আবার স্ট্রেচটা কাজ করবে না। এখানে আমি হাইটটা এখন দিয়ে দিয়েছি, এটা স্ট্রেচটা আর কাজ করতেছে না। আর এখানে সেন্টার দিলে এটা যেটা হবে উপরে নিচের মধ্যে মাঝখানে আসবে, এখানে আসবে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে আর কিছু জিনিস আছে, ধরেন এতটুকু আসলে আমরা অ্যালাইন আইটেমটা থাকুক। এরপরে ধরেন ফ্লেক্স ডাইরেকশন একটা আছে, ফ্লেক্স ডাইরেকশন, Flex ডাইরেকশনে যেটা হয়, এটা ধরেন রো দিছি আমি, এতটুকু যদি দেন, এখানে আমি ডিআইবি একটু বাড়াই নিচ্ছি, তাইলে ধরেন এখানে কয়টা হলো, 5টা, 6, 7, এতটুকু দিলাম। এখন এভাবে আছে, এটা রো হিসেবে আছে। আমি যদি এটা ডিফল্ট ভাবে আছে, যেহেতু ফ্লেক্স আছে, আমি যদি এটাকে কলাম করে দিই তাহলে দেখবেন যে এখন জাস্ট ফ্লেক্স ডাইরেকশন কলাম দিছি, এটা কিন্তু এখন কি হয়ে গেছে, কলাম ওয়াইজ হয়ে গেছে। হ্যাঁ, আর এখানে যদি কলাম থাকে আপনি রো করে দিতে পারবেন। রোটা আপনি ডিফল্ট ভাবে আছে, এরপরেও যদি প্রয়োজন হয় আপনি রো করে দিতে পারবেন, ঠিক আছে, ফ্লেক্স ডাইরেকশন দিয়ে। আবার এখানে রিভার্স করা যায়। রিভার্স মানে এখানে কিভাবে আছে, 1 2 3 4 5 আছে। আপনি ধরেন এখানে রো রিভার্স রিভার্স এভাবে দিতে পারেন, রো রিভার্স হাইপেন দিয়ে, তাহলে যেটা হবে দেখবেন যেটা গুলো আগে পরে হয়ে যাবে। এখানে যে 7 থেকে শুরু হচ্ছে, 7 6 5 এভাবে শুরু হচ্ছে। হ্যাঁ, এটা কলাম রিভার্সও করা যায়। মনে করেন কলাম রিভার্স দিলে এটা দেখবেন যে উল্টা হচ্ছে, হ্যাঁ, মানে নিচের যেটা ছিল চাইল্ড সেটা উপরে চলে গেছে, 7 থেকে শুরু হয়ে গেছে। এটা row reverse column reverse direction দিয়ে করা যায়, অথবা রো থাকলে অনেক সময় ফ্লেক্স এর কারণে তো এটা অটোমেটিক্যালি রো হয়ে গেছে, মানে এটা পাশাপাশি চলে আসছে, কিন্তু এরপরেও আপনি এখানে চাইলে রো বলতে পারেন। মূলত কাজ হচ্ছে আমরা এই জায়গায় করি, অর্থাৎ রো তো হয়েছে, কিন্তু আমরা কলাম দিয়ে চাইলে এটাকে কি করে ফেলতে পারি, ফ্লেক্স থাকা সত্ত্বেও আমরা কলাম করে ফেলতে পারি, ঠিক আছে। আচ্ছা, এটা আবার তো রো লিখে রাখলাম আমি। তারপর আরেকটা হচ্ছে এখানে এখানে এখন যেভাবে আছে এভাবে আমরা এখানে আরেকটা আছে ফ্লেক্স র্যাপ আছে একটা, flex WRAP wrap, flex wrap দিয়ে যেটা করে, এখানে সাধারণত নো র্যাপ থাকে, মানে এখন কিভাবে আছে দেখেন, শুনতে পাচ্ছেন আপনারা আছেন? হ্যাঁ,
হ্যাঁ ভাই, আছি।
আচ্ছা, এটা এভাবে যেভাবে আছে, আমি যদি এখানে নো র্যাপ দিই, এখানে কয়েকটা জিনিস আসলে বাই ডিফল্ট থাকে, এরপরও আমরা এগুলো আমাদের মাঝে মধ্যে প্রয়োজন হবে, এই জন্য আমি এগুলো যেন বলে দিচ্ছি। যেমন ফ্লেক্স ডাইরেকশনটাও কিন্তু অটোমেটিক্যালি আছে, ঠিক একইভাবে ফ্লেক্স র্যাপটাও কিন্তু এখন আছে, দেখেন দেখুন চেঞ্জ হবে না, কিন্তু এখানে চাইলে র্যাপ করতে পারেন। আপনি নোটা যদি কেটে দেন, র্যাপ দিলে যেটা হবে দেখেন, এটা এক লাইনে থাকবে না, অর্থাৎ এটা নর্মালি এটা না দিলে কিন্তু এক লাইনে নিয়ে নেয়, এটা এক লাইনে নিয়ে নিছে সবগুলাকে, অর্থাৎ প্যারেন্টের যতটুকু জায়গা সব ডিআইবি গুলোকে সেভাবে ভাগ করে দিছে। এখানে একটা জিনিস দেখেন, খেয়াল করেন, এই যে চাইল্ড গুলোর মান কত করে, 100 করে, কিন্তু আমার এখানে মান কত, এখানে মান হচ্ছে কন্টেইনারের মান কত, 600। আমি যদি এখানে 500 করে দিই, তাহলে 500 করে দিছি, তাহলে কন্টেইনারটা আরো ছোট হয়ে গেছে না, এটা আরো ছোট হয়ে গেছে কন্টেইনার। কিন্তু এখানে তাহলে 100 করে দিলে কত হয়, এখানে 100 করে দিলে এখানে যেটা হচ্ছে ডিআইভি কয়টা, 7টা, তার মানে 700 হচ্ছে, বাট আমার এখানে কত, এখানে কিন্তু 500। তাহলে যেটা হলো এখানে ফ্লেক্স এগুলো আমরা কেন করি, এটা যদি নো রেপটা অটোমেটিক্যালি আসে, মানে অটোমেটিক্যালি ফ্লেক্স দেওয়ার কারণে এটা ফ্লেক্সিবল, এই যে 500-র মধ্যে 700 নিয়ে ফেলছে, অর্থাৎ এটা বোঝাতে চাচ্ছি আমি চাইল্ড গুলো কিন্তু হিসাব করলে 700 হয়, 700 পিক্সেল হয়, কিন্তু আমার মূল কন্টেইনার আছে 500 পিক্সেল, বাট আমার 500 পিক্সেলের ভিতরে দেখা যাচ্ছে যে সবগুলো চাইল্ড কিন্তু চলে আসছে, তাহলে তো এগুলোর মান এখন কিন্তু 700 নাই। হ্যাঁ, অর্থাৎ এই উইথটা কাজ করবে না, এটা ফ্লেক্সিবল কাজ করবে। তো এখন যদি আপনার এটাকে কাজ করাতে যান, মানে আপনি বলতেছেন যে না আমি চাইল্ডে উইথ যত দিচ্ছি ততই থাকবে, তখন যেটা করতে হবে এখানে র্যাপ করে দিবেন। র্যাপ দিলে যেটা হবে আপনি ফ্লেক্সিবলটা উঠে যাবে, তাহলে এগুলো কিন্তু এখন 100 করে আছে, 700, ঠিক আছে, এইভাবে। অর্থাৎ এই হচ্ছে বিষয়। এটা এই জিনিসটা আবার ফ্লেক্স ফ্লো দিয়েও করা যায়। ফ্লেক্স র্যাপটা আমি তুলে দিচ্ছি, দেখেন এখানে ফ্লেক্স ফ্লো দিয়ে যেটা হবে, ফ্লেক্স ফ্লো দিয়ে আপনাকে বলতে হবে র্যাপ, তাহলে যেটা হবে দেখবেন যে র্যাপ ঠিক আছে। এখানে আপনি যদি নো র্যাপ দেন তাহলে কি হবে কিনা দেখেন, এটা আবার একইভাবে হচ্ছে। তার মানে আপনি ফ্লেক্স ফ্লো ফ্লেক্স র্যাপ দুটো ইউজ করতে পারেন, ঠিক আছে। আচ্ছা, নো র্যাপটা আছে থাকুক। তারপরে এখানে আরেকটা জিনিস দেখার আছে, সেটা হচ্ছে আচ্ছা এটা আমি এইখানে যাই, এখানে এখানে ধরেন প্রথম চাইল্ডকে আমি একটা আলাদা করে ক্লাস দিচ্ছি, ধরেন প্রথম ডিআইভি কে আমি দিচ্ছি ধরেন এবিসি, এটা দিলাম। এই এবিসি কে আমি এখানে টার্গেট করে এখানে আলাদা করে একটা অর্ডার বা সিকোয়েন্স মেনটেন করা, এগুলো দেখেন এটাকে আমি বলতেছি এক নাম্বারটাকে, এখন এটাকে এক নাম্বারটাকে বলছি আমি, এই এক নাম্বারটারে দিছি, এক নাম্বারটা এখানে টার্গেট করে এখানে আমি বলবো যে ফ্লেক্স, এটা এরপরে বলবো যে গ্রো, গ্রো ফ্লেক্স গ্রো, এখানের মান হচ্ছে ধরো 1, আপনি যদি 1 মান দেন তাহলে কি হবে দেখেন, এটা সেভ দিছি কিনা আমি এখানে সেভ, এখানেও সেভ, 1 2 3। আচ্ছা এখানে ধরেন আমি ডিআইবি কমাই দিচ্ছি, তাইলে হচ্ছে এখানে কয়টা আছে একটা, আমি এখানে 7টার জায়গায় 2টা করে দিছি, এখন দেখেন অনেকগুলো কমাই দিছি। এই জিনিসটা কি, এটা হচ্ছে আপনার এখানে মান কত, আমার মেইন কন্টেইনার কত 500, ঠিক আছে। তাহলে চাইল্ড গুলো কত 100, তাহলে আমার এখানে চাইল্ড আছে কয়টা এখন দুইটা, হ্যাঁ, তার মানে 200 জায়গা নিতে পারবে, 200। কিন্তু আমার এখানে যেটা প্যারেন্ট সেটা কিন্তু 500 আছে, 500 পিক্সেল আছে। তাহলে আমি যখন এই যত এখানে চাইল্ড যেটাতে বলবো যে আলাদা করে আমি ক্লাস দিয়ে যাকে বলবো যে তোমার কি ফ্লেক্স গ্রো 1, তখন এর মানে হচ্ছে ওই একটা 2 নম্বর যেটা আছে এটা 100 ঠিক আছে, বাকি আরো 400 নিয়ে নিবি, যাকে আমি গ্রো 1 বলবো, রাইট, ফ্লেক্স গ্রো 1 যাকে বলবো নিয়ে নিবি। যেমন আমি যদি এটা যদি 2 কে বলি, ধরেন এই জিনিসটা আমি এখান থেকে এটা এখানে দিয়ে দিচ্ছি, এখান থেকে কাট করে আমি এখানে রাখতেছি না, 2 নম্বরে দিয়ে দিচ্ছি ফ্লেক্স। তাহলে যেটা হবে দেখবেন যে 2 নম্বরটা কি হয়ে গেছে, বড় হয়ে গেছে। এটা এমন না যে দুইটা আরো করতে পারবেন, আমি জাস্ট কমাইছি আর কি। এখানে আমি ধরেন আরেকটা বাড়াচ্ছি, তিনটা বাড়াচ্ছি, তাহলে আমি এখানে 3 নাম্বারটাতে রাখলাম, জাস্ট 1 নাম্বার এবং 2 নাম্বারকে আমি বলি নাই, 3 নাম্বারকে বলছি। দেখেন 3 নাম্বারকে বলতেছি যে যেহেতু এটা এবিসি তে অলরেডি বলা আছে ফ্লেক্স গ্রো 1, এখন যেটা হবে তিনটার মধ্যে দেখেন প্রথমটাও 100 পিক্সেল, দ্বিতীয়টাও 100 পিক্সেল, বাট আমার প্যারেন্ট কত 500 পিক্সেল, তাহলে আর বাকি কত থাকে, এখানে 100, 100, এখানে 100 নিচে আরো 300 পিক্সেল হচ্ছে কে নিয়ে নিচ্ছে, মাঝখানেরটা নিয়ে নিছে, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তাহলে এটা 3 নাম্বার। তাহলে ফ্লেক্স গ্রো 1 এর কাজটা আশা করি বুঝছেন। এখানে আরো কয়েকটা জিনিস আলাদা করে কল করা আরো কয়েকটা প্রপার্টি আছে, যেমন অর্ডার আছে। অর্ডার দিয়ে আপনি যদি এখানে ধরেন 2 করে দেন, এটা কত নম্বরকে এখন বলছি আমি, এটা কোথায় আছে 3 নম্বরে, তাহলে দেখবেন যে 3 নম্বরের অবস্থা কি হবে। এখানে আমি বলছি কোনটাতে, 2-এ, দেখেন 2-এ বলছি এটা, ঠিক আছে 2, তাহলে এটা কি হলো, এটা সিকোয়েন্স উল্টা করে দেওয়া, দুইটা কোথায় চলে গেছে, এখানে চলে গেছে। এটা দুইটা ডিআইবি হলে ভালো করে বুঝবেন। দেখেন আমি একটা কেটে দিচ্ছি, সিকোয়েন্সটা উল্টা করে দেওয়া, অর্থাৎ আমি এখন বলতেছি কাকে, 2 নম্বর ডিআইবি কে বলতেছি যে এখানে বলছি কি অর্ডার 2, তাহলে কি হবে এখন দেখেন 2 নাম্বারটা, সরি এটা একে দিই, যেহেতু কমাই ফেলছি, যেহেতু এর পরে আর কোনো ডিআইবি নাই, মানে যাকে বলবেন তারপরে একটা চাইল্ড থাকতে হবে আর কি। আমি প্রথম ডিআইবি কে বলছি এবিসি, এখানে দিছি এই এবিসি কে কল করে বলতেছি অর্ডার 2। এখন যেটা হবে এটা উল্টে যাবে দেখেন, অর্থাৎ আপনি যাকে এখানে কল দিবেন আলাদা করে এখানে যখন ক্লাস দিয়ে এখানে যখন অর্ডার 2 বলবেন, সেটা হচ্ছে যে ওই পরের ডিআইবির জায়গায় চলে যাবে, এটা উল্টা হয়ে যাবে, 2টা উপরে আগে চলে আসছে, হ্যাঁ এটা মূলত 2 এর জায়গায় চলে গেছে, এই হচ্ছে বিষয়, ঠিক আছে। এই যে 1টা 2 নম্বরে চলে আসছে।
এভাবে বলতে পারি আমরা। ছোটখাটো এগুলো তেমন বেশি লাগে না, এরপরও আমরা দেখাচ্ছি যেহেতু এগুলো আছে, অনেক সময় মাঝে মধ্যে প্রয়োজন হতে পারে, বা কোনো একটা ডেভেলপার আপনি হয়তো কারো কাজ এডিট করতেছেন, তখন হচ্ছে আপনি যদি একেবারে এই জিনিসগুলো জানা না থাকে তখন কিন্তু আপনি মাথায় থাকবে না, এই জন্য জাস্ট বলা। এত বেশি ব্যবহার হয় না, বাট অনেকে ব্যবহার করতেও পারে। এখানে আরেকটা জিনিস আছে, সেটা হচ্ছে ফ্লেক্স বেসিস। এটা ফ্লেক্স বেসিস, এগুলো এই ছোট ছোট প্রপার্টি গুলো একটু জাস্ট মাথায় রাখা, এগুলো নিয়ে টেনশন নেই। এখানে ফ্লেক্স বেসিস আমি কাকে বলছি এখন, তাহলে এবিসিটা কোথায় আছে, ক্লাসটা 1 নম্বর ডিআইবিতে আছে, তাকে বলতেছে যে ফ্লেক্স বেসিস। আচ্ছা নরমালি কিভাবে আছে দেখেন, নরমালি এখন এইভাবে আছে, আমি একে বলতেছি যে ফ্লেক্স বেসিস ধরেন 300 পিক্সেল। এখানে আমি চাইলে আলাদা করে ওই যাকে এখানে আমি কল করছি 1 নম্বর ডিআইবি কে আমি চাইলে বলতে পারি তোমার উইথ হবে 300 পিক্সেল। অর্থাৎ নরমালি আমার এখানে চাইল্ড গুলো কিন্তু 100 করে দেওয়া আছে, হ্যাঁ এগুলো 100 করে দেওয়া আছে, বাট আমি আলাদা করে 1 নম্বর ডিআইবি কে কি করতে বলতেছি যে তোমার কত হবে 300 পিক্সেল। এটা এমন না যে ফ্লেক্স বেসিস, এখানে উইথ দিয়েও বলতে পারেন আপনি, একটু মিউট করে দেন যার থেকে আওয়াজ আসতেছে। দেখেন তাহলে এখানে আমি যদি উইথ দিই তাও কিন্তু এটা হচ্ছে, এটা এমন না যে ফ্লেক্স বেসিস দিয়ে করতে পারবেন, জাস্ট ফ্লেক্স বেসিস বলতে ফ্লেক্স এর সাথে এই প্রপার্টিটা কাজ করে, এটা জাস্ট মাথায় রাখবেন। তো আচ্ছা এখানে এইবার আসেন, আমরা এখন ফ্লেক্সের যতগুলো মোটামুটি যেগুলো মেইন প্রপার্টি সেগুলো আমরা আলোচনা করে ফেলছি। এবার আসেন দেখি বলেন তো আমাদের গ্রিডের সাথে ফ্লেক্সের কি সম্পর্ক পাইলেন, মানে কোনো পার্থক্য কি লক্ষ্য করতে পারছেন, যেটা মেইন কাজ আমাদের, কেউ কি বলতে পারবেন? হ্যাঁ সবাই তো ইতে ছিলেন না, সবাই তো গ্রিডে ছিলেন যারা আছেন এখানে।
স্যার, গ্রিড এবং ফ্লেক্স দুইটা দুই ফরম্যাট।
হ্যাঁ
গ্রিড এবং ফ্লেক্স দুইটা দুই ফরম্যাটের ইয়ে কন্টেইনার।
হ্যাঁ দুটো দুই ফরম্যাটের লেআউট আর কি, কিন্তু আমরা মানে দুইটাই তো প্রায় সেম, ফার্স্টে বলছি এটা ভাই ভাই, কিন্তু একটা একটা মূল জায়গায় একটা পার্থক্য আছে, সেই জিনিসটা কি মাথায় আসছে আপনাদের?
হ্যাঁ,
ওইটার সাথে একটু দেখেন কারো আসছে কিনা। রুহুল আমিন ভাই, উমর ভাই, আচ্ছা
বেসিক্যালি ফ্লেক্স বেশি ইউজ করা হয়।
হ্যাঁ যাই হোক ওইটা না, আমি যেটা জানতে চাচ্ছি সেটা পার্থক্যটা আমি বলি। দেখেন এখানে আমরা এই ডিআইবিটার মধ্যে অনেকগুলো ডিআইবি নিতে পারি, যেটা গ্রিডেও নিতে পারি, আমরা ফ্লেক্সেও নিতে পারি। তো এখানে যে চাইল্ড গুলো আছে, একাধিক যে চাইল্ড গুলো আছে, আমরা যখন এই জায়গায় মূল কন্টেইনারের মধ্যে যখন আমরা আওয়াজ হচ্ছে এক মিনিট, মূল কন্টেইনারের মধ্যে যখন আমরা ডিসপ্লে গ্রিড এবং গ্রিড টেমপ্লেট কলাম ইউজ করে যখন কলামগুলো বলে দিতাম, তখন যেটা হইতো, এই কন্টেইনারের মধ্যে যতগুলো ডিআইভি আছে সবগুলো ডিআইভি কে কলাম হিসেবে ভাগ করতো। হ্যাঁ, রো এবং কলামের মধ্যে বিভক্ত করে একটা লেআউট তৈরি করতো, যেটা হচ্ছে মূলত ফ্লেক্সে নাই। ফ্লেক্সে এই কাজটা নাই। ফ্লেক্সে কি আছে? ফ্লেক্সে আপনি যতটুকু দিবেন, এখানে যতগুলো ডিআইভি দিবেন সেই ডিআইভি গুলোকে কি করবে, জাস্ট এখানে নিয়ে আসবে, জাস্ট স্ট্রেচ করতে পারে বা র্যাপ করতে পারে, নো র্যাপ করতে পারে, এতটুকু করতে পারতেছে। কিন্তু যে কলাম এবং রো ওয়াইজ যে মানে একটা লেআউট তৈরি করা, এটা আপনি ফ্লেক্সে পারবেন না। কথাটা বোঝা যাচ্ছে? একটা অনেকগুলো ডিআইবির যে অনেকগুলো কলাম এবং সারি নিয়ে যে কাজ করার যে কাজটা, মানে গ্রিডের মধ্যে যেটা হয়েছে সেটা কিন্তু ফ্লেক্সে আসতেছে না, অতটুকু জাস্ট বেশ কম। ফ্লেক্সে যেটা হচ্ছে সেটা হচ্ছে আমরা এখানে যে আলাদা করে যে চাইল্ড গুলো দিছি সেই চাইল্ড গুলোকে পাশাপাশি নিয়ে এসে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার টেন্টার করা, এগুলোই কাজ। ব্যাপারটা বুঝছেন? ক্লিয়ার?
জি স্যার। স্যার আরেকবার একটু বলা যায়? একটু ছোট করে।
অর্থাৎ আমি এখানে তো আসলে গ্রিডটা আমার এখানে আপাতত আমি তো মুছে ফেলছি, গ্রিডটা এই এটাতেই ছিল। ওটা এটা বলতে চাচ্ছি যে মানে আমি যখন এখানে কি নিছি, একাধিক একটা কন্টেইনারের মধ্যে একাধিক চাইল্ড নিছি, সেই চাইল্ড গুলোকে গ্রিড প্রপার্টির মাধ্যমে যখন গ্রিড ডিসপ্লে গ্রিড এবং গ্রিড টেমপ্লেট কলামস বলছি, হ্যাঁ, তখন কিন্তু কলামে বিভক্ত করছে, বেশ কিছু কলামে বিভক্ত করছে কাকে, এই চাইল্ড গুলোকে, ঠিক আছে। কিন্তু ফ্লেক্সে সেটা হচ্ছে না, জাস্ট এতটুকুই। ফ্লেক্সে বড় জোর কতটুকু হচ্ছে, ফ্লেক্স দেওয়ার কারণে এগুলো পাশাপাশি আসছে, পাশাপাশি, এবং র্যাপ দেওয়ার কারণে এটা কি হয়ে যায়, মানে নিচের দিকে রো হয়, আর র্যাপ না দিলে সেগুলো একই লাইনে থেকে যায়, এতটুকু বেশ কম। কিন্তু গ্রিডের মধ্যে আবার একটু করে দেখবেন আপনারা, জিনিসটা ক্লিয়ার হবে। গ্রিডের মধ্যে যেটা হতো সেটা হচ্ছে এই ডিআইভি গুলো, এই চাইল্ড ডিআইভি গুলো বিভিন্ন কলাম এবং রোতে বিভক্ত থাকতো, এভাবে। তো এই জিনিসটা কিন্তু ফ্লেক্সে আসতেছে না, এতটুকু বেশ কম। বাট লেআউট প্রায় সেম, কাজও প্রায় সেম, এই যে জাস্টিফাই কন্টেন্ট সেন্টার, তারপরে ডাইরেকশন, এগুলো আইটেম, এগুলো সেম। এই আচ্ছা, আশা করি দুটোটা একটু কম্বাইনলি ভিডিওটা দেখবেন এবং ক্লাসটা করবেন, আশা করি বুঝবেন জিনিসটা। হ্যাঁ, অতিরিক্ত কলাম এবং কি নিয়ে রো নিয়ে কাজ করতে গেলে তখন হচ্ছে গ্রিড ব্যবহার করবেন, আর দুই একটা কার্ডের মতো করে দুই একটা লেআউট যদি আপনি বানাতে চান, মানে দুই একটা কার্ড বা কয়েকজন একটা টিমের কাজ করবেন, তখন হচ্ছে আপনি আসলে কি করতে পারবেন, ফ্লেক্সটা ইউজ করতে পারবেন। তবে অতিরিক্ত যদি আপনার কলামের প্রয়োজন হয় সেখানে কিন্তু আপনি রো এর প্রয়োজন হয় সেখানে কিন্তু আপনি ফ্লেক্স দিয়ে কাজটা করতে পারবেন না। হ্যাঁ, এটা গ্রিড দিয়ে করাটাই বেটার হবে।
এই। আচ্ছা, এটা আমরা আসলে আরো যখন ট্যাবলেট করবো তখন বুঝতে পারবেন যে অ্যাকচুয়াল কখন আমরা ফ্লেক্স ইউজ করতেছি, কখন আমরা গ্রিড ইউজ করতেছি। এরপরেও দুইটা ক্লাস আপনারা একটু কম্বাইনলি দেখবেন, মানে একই সাথে দেখবেন, তাহলে বুঝতে পারবেন। ঠিক আছে, তাহলে আজকে এতটুকু, মাঝখানে একটু সময় নেওয়াতে এটা ক্লাসটা হয়ে গেছে, ক্লাসটা অফ করে দিচ্ছি।